ভারতের সাধারণ জনগণ থেকে শুরু করে সরব হয়েছেন কলকাতার তারকারা। আরজি কর কাণ্ডের ঘটনায় প্রতিবাদ জানিয়েছিলেন অভিনেত্রী মিমি চক্রবর্তীও। এই ঘটনায় এবার সামাজিক মাধ্যমে ধর্ষণের হুমকি পেলেন টালিউডের এই অভিনেত্রী। সে প্রসঙ্গ তুলে ধরে মিমিকে ধর্ষণের হুমকি দেন এবার নেট নাগরিক। সামাজিক মাধ্যমে পোস্ট করা এক ব্যক্তি লিখেন, আজ এই কাণ্ড যদি মিমির সঙ্গে ঘটত তাহলে কি করত? মিমির পরিবারকে দশ লাখ টাকা দেওয়া হতো নাকি? তাহলে মিমিকে আমার ঘরে পাঠিয়ে দিলে আমি ওর পরিবারকে দশ লাখ টাকা দিয়ে দিব। এর সঙ্গে অসংখ্য গালিগালাজ রয়েছে পোস্টে। সে পোস্টটি মিমি নিজেই সমাজ মাধ্যমে আবার পোস্ট করেন। সে পোস্টে কলকাতা পুলিশকে ট্যাগ করে যাদবপুরের সাবেক এ সংসদ সদস্য লেখেন, আমি কি এ কারণেই লড়ছি? আমরা একজন মহিলার জন্য বিচার চাইছি, তাই না? ধর্ষণের হুমকি দেওয়াটা যেন জলভাত করে ফেলেছে এরা। তারাই আবার ভিড়ের মধ্যে মিশে বলছেন মেয়েদের পাশে রয়েছেন। এটা কোন ধরনের শিক্ষা? ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমায় বড় চমক ছিল ওপার বাংলার মিমি চক্রবর্তী। তুফানে শাকিবের সঙ্গে মুখ্য চরিত্রে দেখা যায় তাকে। গত ঈদুল আজহায় মুক্তি পায় এ সিনেমা।